আমাদের দেশটা কতই না বিচিত্র, আমরা কতটুকু ঘুরে দেখতে পেরেছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পান্তুমাই ঝর্ণায়। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে পান্তুমাই ঝর্ণা, এবং পান্তুমাই বাংলাদেশের একটি আদর্শ গ্রাম। এখানে কত মানুষের কর্মযজ্ঞ চলছে, সবাই এই জায়গা থেকে বালি তুলছে এবং এই বালি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। পাশেই আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, গাড়ি চলাচল করছে, ভারতীয় গাড়ি। পান্তুমাই আসার পর হৃদয়ে অন্যরকম একটি টান তৈরি হয়। এখানে এই যে দেখছেন ছোট্ট শিশুরা, তারাও তাদের পিতার সাথে কাজ করছে, বালি নিচ থেকে তুলে নিয়ে আসছে। এখানের মা বোনেরা এই ঝর্ণায় তাদের গোসল সেরে থাকে। পান্তুমাইতে আসতে চাইলে সিলেটের আম্বরখানা থেকে সিএনজি নিয়ে গোয়াইনঘাট রোডে চলে আসবেন। গোয়াইনঘাট রোডে আসতে আসতে গোয়াইনঘাট সরকারি কলেজের বাম পাশ দিয়ে আপনি পেয়ে যাবেন একটি রাস্তা। সেই রাস্তায় 10 থেকে 12 কিলোমিটার পথ যাওয়ার পর এই মনোরম মনোমুগ্ধকর পান্তুমাই গ্রামে চলে আসবেন। পান্তুমাই গ্রাম ঘেঁষে এই মায়াবতী ঝর্ণা। এই ঝর্ণার ভালোবাসায় আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই ঝর্ণার পানি যদিও এখন আগের মতো ঝরছে না, কিন্তু তারপরও কিছু কিছু পানি এখনো ঝরে পড়ছে এবং অন্যরকম এক সৌন্দর্যতার দেখা মিলছে এখানে। সবুজ গাছ, সারি সারি সুপারি, এখানে নদীর পানি শুকিয়ে গেছে, রাজহাঁস চরে বেড়াচ্ছে, সামনের নৌকাগুলো পানির অভাবে পড়ে রয়েছে। তো আসলে এক বৈচিত্র্যময় দৃশ্য এখানে তৈরি হয়েছে।
যা ভালো লাগার মতো। যেমন এই যে রাজহাঁস তার ছোট্ট বাচ্চাদের নিয়ে এখানে চরে বেড়াচ্ছে এবং তারা ভাবছে হয়তো তাদেরকে আমরা ডিস্টার্ব করছি, তাই চেঁচামেচি করছে। দেখার মতো দৃশ্য, আপনারও ভালো লাগবে। যে কোনো সময় পরিবার পরিজন নিয়ে কিংবা একাকী এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন। প্রকৃতির লীলা বৈচিত্র্যতা এক এক জায়গায় এক এক রকমের সৌন্দর্যে মুগ্ধতা নিয়ে ভেসে ওঠে। এখানেও ঠিক তেমনই এক সৌন্দর্যতার দেখা মিলছে। অসাধারণ এক বৈচিত্র্যময় প্রকৃতি, সত্যি ভালো লাগার। চমৎকার সারি সারি সুপারি গাছ, বনজ বিভিন্ন প্রজাতির গাছ। ভারতের এই মেঘালয় পর্বতমালার বড় বড় পাথরে তৈরি এই যে ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণাটা যদি আরো কাছ থেকে দেখানো যায়, তাহলে ঠিক এইভাবেই রয়েছে। এখানে হচ্ছে বিএসএফ এর তাদের দায়িত্বের জায়গা। তো আপনাদেরকে আরো কাছে থেকে দেখাতে চাই।
এবার মায়াবতী ঝর্ণার কাছ থেকে ফিরে মায়ার চাদরে বিছানো ভালো লাগার গ্রামের ভিতরের রাস্তার বিপরীত দিকে সাইকেল নিয়ে ছুটে চলেছি পিয়াইন নদীর উত্তর পাড় ধরে। অফুরান খনিজ সম্পদের অপার ভান্ডার এই পিয়াইনের ওপারে যেতে যেতে পড়ন্ত সূর্যের আলো বালুয়ালির সাথে খেলা করছে দেখে নিলাম।
এখান থেকে পানি তুলে, খাওয়ার পানি তোলা হচ্ছে। এভাবে তারা খাওয়ার পানি নিয়ে থাকে এখান থেকে। পিয়াইন নদী।
পাড়ি দিয়ে সবুজ বাঁশে ঘেরা গ্রামীণ রাস্তা, খালের উপরে শৈল্পিক বন্ধনে বাঁশের সেতু, দারুণ দেখতে। বাংলার পটচিত্র বিকেলের মিঠি রোদে দারুণ বৈচিত্র্যতা নিয়ে অপূর্ব সেজে উঠেছে। খালের পানিতেও অপার সৌন্দর্যের ভান্ডার আমার এই সোনার বাংলা। ততক্ষণে আমরা চলে এসেছি জাফলং চা বাগানে।
সুন্দর চা বাগানের রাস্তা ধরে চলতে চলতে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সিলেট থেকে, সেদিকে না যেয়ে Pantumai গ্রাম থেকে কাছাকাছি প্রকৃতিকন্যা জাফলং। আপনারা যদি কখনো Pantumai যেয়ে থাকেন, তাহলে শুষ্ক মৌসুমে এই পথে বাড়ি ফিরতে পারেন জাফলং হয়ে। তাই আমরা এই পথ ধরে জাফলং হয়ে সিলেট ফিরব। এতক্ষণ সাথে থাকলেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা থাকলো।